আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট, চার প্যাকেট, পাঁচ প্যাকেট। এবং আমার হচ্ছে রুমে যেটা আছে সেটা একদমই লোকালি আমরা কুমড়া থেকে কুমড়ার যে বীজটা রেখেছি সেইটা, এই 6 রকম আর কি বীজ থেকে আমরা এবার কুমড়া চাষ করব। তো মোটামুটি এইটা আপনার ফেব্রুয়ারির আজকে 5 তারিখ। তো আমরা এই কুমড়া বীজগুলা থেকে চারা তৈরি করব, কিছু সরাসরি বেডে রোপণ করব না আগাম আর কি। তো আমরা 5টা 6টা জাত নিয়ে কাজ করছি। তো আমরা হচ্ছে কোন জাতের কীরকম ফলন হয় এটা আমরা জানাবো। তার আগে আমরা হচ্ছে এই বীজগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই দেই। এইটা আমার হাতে, এইটা হচ্ছে জুপিটার, এটা হচ্ছে লালতীর কোম্পানির হাইব্রিড চাল কুমড়া। এইটার এমআরপি দেওয়া আছে আপনার এমআরপি 195 টাকা, এটা মূলত 130 টাকার মতো নিয়েছে জুপিটারটা। তারপরে এটা হচ্ছে সুফলা 1, এটা হচ্ছে 5 গ্রামের প্যাকেট ছিল, এটা সুফলা 1 10 গ্রাম। এটা হচ্ছে দেশি, এটার দাম নিয়েছে অনলি 40 টাকা। এই যে ব্রাকের সুফলা 1, এটা হচ্ছে দেশি চাল কুমড়া যেটা আর কি বলছে দেশি। আর এটা হচ্ছে জুপিটার, এটা হাইব্রিড। তারপরে যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির জালিরাজ। জালিরাজ এইটাও হচ্ছে আপনার বলছে যে 50 দিনে ফল সংগ্রহ করা যায়। এগুলা 50 থেকে 55 দিনে সবই সংগ্রহ করা যায়, 50, 55, 45 এরকম আর কি ফলন দিবে আর কি। এটা বলছে, এখানে ফলনের কথা বলছে 20 টন একর প্রতি আর কি। এটা গড় ওজন 1.6, 1.5 কেজি প্লাস আর কি। এখানে 1 গ্রামের সমান 18টার কম বেশি আর কি বিচি আছে। এটা 5 গ্রামের প্যাকেট, এটার দাম নিয়েছে আপনার 100 টাকা। এটা 100 টাকা নিয়েছে, 155 টাকা এমআরপি আছে, 100 টাকা নিয়েছে। তারপরে আপনার এইটাও 5 গ্রামের, এইটা হচ্ছে ব্রাকের, কিন্তু এটা হচ্ছে হাইব্রিড ব্রাকের। এই যে আমরা যেটা দেখলাম একটা সুফলা, এটা হচ্ছে দেশি, এটা অনলি 40 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে যে F1, যেটাতে দেখবেন F1, এটা হচ্ছে হাইব্রিড আর কি। তো F1 যত বীজ আছে এগুলা হচ্ছে সব হাইব্রিড। F1 এটা হচ্ছে সিম্বল হাইব্রিডের। তো এটা হচ্ছে ভেনাস হাইব্রিড চাল কুমড়া আর কি। এটা ব্রাক সিডের, এইটার দাম নিয়েছে মোটামুটি 100 টাকা, এটা 100 টাকা নিয়েছে। এটা 5 গ্রামের বীজ। আর আরেকটা আছে সেটা হচ্ছে এটা হীরা বীজ আর কি, এটা হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির, সুপ্রিম সিড কোম্পানির। তো পূরবী, এটা হচ্ছে আপনার মোটামুটি এটার দাম নিয়েছে 140 টাকা, এটার এমআরপি এটা 140 টাকা নিয়েছে।
তো যাই হোক, আপনার না এটা নিয়েছে 100 টাকা, হ্যাঁ এটা 100 টাকা নিয়েছে। একবারে সবগুলো নিয়েছি তো আর কি, এইভাবে দাম মনে নাই আর কি। এটা 100 টাকা নিয়েছে, এটাও 100 টাকা নিয়েছে, এটা 40 টাকা নিয়েছে, এটা যত সম্ভব 120 টাকার মতো নিয়েছে। আর এই যে এইটা জুপিটার, এইটা নিয়েছে আপনার 140 টাকা, 140 টাকা। এই হচ্ছে 4-5টা জাত। তো এই জাতগুলো আমরা বিভিন্ন এক একটা জাত এক একটা মাচাতে দিব এবং এটা কোন জাতটা ভালো, অনেকে বিভিন্ন জাত করেছে। আমরা যেহেতু এবার বড় পরিসরে, আমরা কুমড়া অল্প ছোট পরিসরে করতাম, দেখা যাচ্ছে 10টা 12টা গাছ থাকতো, তো এই জন্য আমরা কুমড়ার বীজ থেকে কুমড়া রেখে সেটা করতাম। তো এবার যেহেতু আমরা বড় পরিসরে কুমড়া করতে চাচ্ছি, আমাদের 5-6টা মাচাতে আমরা করতে চাচ্ছি, তো সে কারণে আমরা 5টা মাচাতে 5 রকম জাত দিব আর কি। এবং কোনটার ফলন কীরকম আসে এটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাই দিব। তো আজকের ভিডিও কুমড়া নিয়ে, যারা কুমড়া চাষ করতে চাচ্ছেন তারা শুরু করতে পারেন। এখন থেকে শুরু করলে এটা আগাম হবে। তো আমার কাছে এটা ব্রাক, এটা লাল তীর কোম্পানি, এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানি, এটা ব্রাকের তবে দেশি, আর এটা সুপ্রিম সিড কোম্পানির আর কি। এই আমার কাছে এই কয়টা 5টা বীজ আছে, আমরা এটা রোপণ করব। তো ইনশাল্লাহ রোপণ করে আমরা কীরকম হয় আর কি, এটা আমাদের যখন ফলন আসবে তখন আমরা জানাইতে পারবো যে আসলে কোন কোম্পানিরটা বেস্ট। আমরা পরিচর্যা সেম করব, সেম পরিচর্যা করব, মানে আমাদের এই নওগাঁ অঞ্চলের জন্য আসলে এইটার জন্য কোনটা বেস্ট আর কি, এটা আপনাদেরকে জানাইতে পারবো। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।